রাজ্যের জনজাতি অংশের মানুষের রোজগারের সুযোগ সৃষ্টি করতে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। বনভিত্তিক সম্পদকে ব্যবহার করে জনজাতি অংশের মানুষের রোজগারের নিশ্চয়তা তৈরির লক্ষ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে। বৃহস্পতিবার হেজামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দিবারাত্রি স্বাস্থ্য পরিষেবার সূচনা করে একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এখন রাজ্যের বনভূমি থেকে প্রাপ্ত ফুল ঝাড়ুর পাশাপাশি রাজ্যের অন্যান্য বনজ সম্পদ সহায়ক মূল্যে বিক্রয়ের সুযোগ তৈরির লক্ষ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে রাজ্যের জনজাতি অংশের মানুষদের বড় মাত্রায় রোজগারের সুযোগ খুলে যাবে। পাশাপাশি জনগণের আর্থসামাজিক উন্নয়ন এবং কৃষ্টি ও সংস্কৃতির বিকাশের গুরুত্ব আরোপ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, বিদ্যুৎ, খাদ্য, রোজগার অত্যাবশ্যকীয় বিষয়গুলিকে মানুষের কাছে পৌঁছে দিতে সরকার কাজ করছে।
সরকারের প্রচেষ্টা আজকে রিয়াং যে ডিসপ্লেসড যারা ছিলেন কাঞ্চনপুরে, তাদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা ত্রিপুরা রাজ্য করেছে। আমার জাতি জনজাতির মিলনস্থলের মধ্যে তাদের স্থায়ী বসবাসের ব্যবস্থা করা হয়েছে বন্ধু। শুধু তাই নয়, এসএইচজি করা হয়েছে বড় মাত্রায় জনজাতিদের, তার মধ্যে পয়সা দেওয়া হচ্ছে। ব্রুমস্টিক মানে ফুলঝাড়ু, ফুলঝাড়ু বনদের, জনজাতি বোনেরাই সবচেয়ে বেশি ফুলঝাড়ুর প্রোডাকশন করছেন, সেগুলো কিনে minimum support price দেওয়া হচ্ছে কেন্দ্র সরকার থেকে, এই সরকারই লাগু করেছে। আরো 69টি প্রোডাক্ট জনজাতিদেরকে দেওয়ার জন্য আমরা অ্যাপ্রুভাল নিয়ে আসছি। সেগুলো এখন তো ফুলঝাড়ু রয়েছে, ফুলঝাড়ুর মধ্যে এমএসপি রয়েছে। এই 69টি প্রোডাক্ট, কাজু বাদাম হোক, আরো যে বাঁশ হোক, তার মধ্যেও আমরা এমএসপি লাগু করব। এফসিআই এর মধ্যে প্রকিউরমেন্ট, ধান কেনা এই সরকারই করেছে। ক্ষেত মজুরের নাড়া দিত পুরনো সরকার।